আমরা সবাই ফেরেশতা, বাস করি বেহেশতে। খুব আক্ষেপ নিয়ে রায়হান রাফি কথাগুলো বলছিল যে আমরা সবাই ফেরেশতা, বেহেশতে বাস করি, এখানে কোনো খুন হয় না, কোনো গুম হয় না, কোনো ধর্ষণ হয় না। কথাগুলি রায়হান রাফি এই কারণে আক্ষেপ নিয়ে বলছিল কারণ তার অমীমাংসিত নামে একটি সে ফিল্ম করেছে, ওয়েব ফিল্ম। সেই ওয়েব ফিল্মটায় সেন্সর বোর্ড আটকায় দিছে, ওয়েব ফিল্ম ওটিটিতে প্রদর্শন করা যাবে না, কারণ ওই ওয়েব ফিল্মটি সাগর রুনি হত্যাকাণ্ডের সঙ্গে মিলে যায়। তো সাগর রুনি হত্যাকাণ্ডের সঙ্গে মিলে গেলে যদি ওই ওয়েব ফিল্ম না চালানো যায় তাহলে বুকের মধ্যে আগুন কিভাবে চালালো, যেটা সালমান শাহ হত্যাকাণ্ড মিলে গেছিল। বেসিক্যালি সাগর রুনি হত্যাকাণ্ড একটু স্পর্শকাতর গভর্নমেন্টের সাথে, যার কারণে এটি মুক্তি দেয়া গেল না। তো এই রিলেটেড একটি প্রজ্ঞাপনপত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় থেকে দেয়া হয়েছে, কি কারণে এটি প্রদর্শন করা গেল না। তো সেই প্রজ্ঞাপনপত্রে লিখেছে যে অমীমাংসিত পূর্ণদৈর্ঘ্য বাংলা ডিজিটাল চলচ্চিত্র জনসাধারণের মধ্যে প্রদর্শনের উদ্দেশ্যে সেন্সর ও সনদপত্র মঞ্জুরির আবেদন প্রসঙ্গে তারা বলেছে যে জনাব, উপযুক্ত বিষয়ে আপনার তিন তিন দুই হাজার চব্বিশ তারিখে আবেদনপত্রের প্রেক্ষিতে অদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে আপনার চলচ্চিত্রটি আপনার প্রযোজিত অমীমাংসিত চলচ্চিত্র চার তিন দুই হাজার চব্বিশ তারিখে সেন্সর বোর্ডের সম্মানিত সদস্যগণ কর্তৃক পরীক্ষা করা হয়। পরীক্ষান্তে চলচ্চিত্রটি অধিকতর যাচাই বাছাইয়ের জন্য পুনঃ পরীক্ষার সিদ্ধান্ত গৃহীত হয়। পরিপ্রেক্ষিতে চলচ্চিত্রটি বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে সেন্সর হয়। সভায় সম্মানিত সদস্যগণ মতামত দেন যে এক, চলচ্চিত্রটিতে নৃশংস খুনের দৃশ্য রয়েছে। দুই, কাল্পনিক কাহিনী, চিত্রনাট্য ও সংলাপের বিষয়বস্তু বাস্তবতার সঙ্গে মিল রয়েছে। তিন, এ ধরনের কাহিনী বাস্তবে ঘটেছে এবং ঘটনা সংশ্লিষ্ট মামলা উচ্চ আদালতে বিচারাধীন। চার, চলচ্চিত্রটির কাহিনী বিষয়বস্তু বিচারাধীন মামলার সাথে মিল থাকায় ভুল বার্তা দিতে পারে এবং তদন্তের বিঘ্ন ঘটাতে পারে। এছাড়া সম্মানিত সদস্যগণ আরও মতামত দেন যে the code for censorship of films in Bangladesh উনিশশো পঁচাশি এর এক এর আই এক পাঁচ সাত দফায় বর্ণিত উপাদানসমূহ চলচ্চিত্রটিতে বিদ্যমান থাকায় অমীমাংসিত চলচ্চিত্রটি জনসাধারণের মধ্যে প্রদর্শন উপযোগী নয়। সম্মানিত সদস্যগণের মতামত অনুযায়ী the code for censorship of films in Bangladesh nineteen eighty five এর এক একের পাঁচ সাত দফায় বর্ণিত উপাদানসমূহ চলচ্চিত্রটিতে বিদ্যমান থাকা অমীমাংসিত চলচ্চিত্রটি সাধারণের মধ্যে প্রদর্শিত প্রদর্শন উপযোগী নয় মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়।
উপযুক্ত সিদ্ধান্তে পরিপ্রেক্ষিতে the Bangladesh censorship of films rules nineteen seventy seven এর বিধি ষোলোর পাঁচ মোতাবেক উক্ত চলচ্চিত্রের সেন্সর আবেদনপত্র নির্দেশক্রমে অগ্রাহ্য করা হয়। উল্লেখ্য, the censorship of films act nineteen sixty three amendment two thousand six এর ফোর বি এক ধারা মোতাবেক এই পত্র প্রাপ্তির ত্রিশ দিনের মধ্যে সরকার বরাবর আপিল আবেদন পেশ করার সুযোগ আছে। অর্থাৎ রাফি এখন আপিল করতে পারবে যে আমাকে সেন্সরশিপ কেন দিবেন না, এই বিষয়ে আপিল করে সে আবার পুরো সেন্সরের জন্য দাবি জানাতে পারে। কিন্তু যতটুক এসছে, যে কারণগুলো এসছে, এই কারণগুলো আসলে সিনেমা রিশুটের কোনো বিষয় নেই। এই কারণগুলোতে আসলে গল্পের যেই মিল ওরা খুঁজে পেয়েছে, যেই দৃশ্যগুলো দেখানোর কথা বলা হয়েছে, যেই কারণগুলো বলা হয়েছে, সেগুলো বাদ দিলে এই গল্পটার গল্প থাকবে না। তো সেই কারণে এই অমীমাংসিত ওয়েব ফিল্মটা আর বোধহয় আলোর মুখ দেখবে না। রায়হান রাফি এটা নিয়ে যে স্ট্যাটাসটা দিয়েছে সেটা হচ্ছে, সিনেমা বাস্তবের সাথে মিলে গেছে তাই এটা মুক্তি দেওয়া যাবে না, সিনেমা হতে হবে অবাস্তব। ওয়েল ফিল্ম অমীমাংসিত সেন্সর বোর্ডে আটকে দেওয়ার তীব্র প্রতিবাদ জানাই। বিষয়টা তাহলে এমন, কোনো সিনেমায় কোনো সাংবাদিক দম্পতি খুন হতে পারবে না। কাল্পনিক কাহিনী উল্লেখ করার পরেও যদি কোনো ঘটনার সাথে মিল খুঁজে পাওয়া যায় তাহলে ব্যাপারটা এমন, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। তাহলে কি সিনেমায় কোনো মেয়ে গুম হয়ে খুন হলে তা কুমিল্লার তনুর সাথে মিলানো হবে? সিনেমায় কোনো কিশোরের লাশ নদীতে পাওয়া গেলে তার সাথে নারায়ণগঞ্জের ত্বকী হত্যাকাণ্ড মিলানো হবে? অমীমাংসিত সিনেমায় কোনো কিছুই প্রমাণ করা হয়নি, জাস্ট বিভিন্ন জনের ধারণা দেখানো হয়েছিল। তারপরেও এই সিনেমা আটকে দেওয়াটা সত্যি দুঃখজনক। সিনেমায় কোনো খুন দেখানো যাবে না, কোনো ধর্ষণ দেখানো যাবে না, কোনো অপহরণ দেখানো যাবে না, কোনো গুম দেখানো যাবে না। আমরা সবাই ফেরেশতা, বাস করি বেহেশতে। এখানে কোনো খুন হয় না, কোনো গুম হয় না, কোনো ধর্ষণ হয় না। এভাবেই হাত পা বেঁধে সাঁতার কাটতে হবে আমাদের দেশের সিনেমাকে। আক্ষেপ ঝেড়েছে রায়হান রাফি। সেই আক্ষেপে কমেন্ট করেছে খিজির হায়াত পরিচালক, যেখানে একটি সাংবাদিক দম্পতি হত্যা মামলার চার্জশিট একশো বার আরো এক যুগেও দাখিল হয় না, সেখানে এই সিনেমা হাঁটুভাঙ্গা সেন্সরে আটকে যাবে, এটাই স্বাভাবিক। সেন্সরের ভয়াল থাবা থেকে একদিন এদেশের চলচ্চিত্র মুক্তি পাক, এই কামনা থাকলো। অর্থাৎ রায়হান রাফির এই উক্তির সঙ্গে অনেক মিডিয়া ব্যক্তিত্ব একমত। একজন লিখেছে, শহীদুল ইসলাম সাফাত লিখেছে, ভাই কিছু টাকা ছাড়েন, দেখেন সব ঠিক, আর এটাই বাংলাদেশ। একজন লিখেছে, সিনেমা বাস্তবতার কথা বলে, আকাশ থেকে তো কোনো কাহিনী লেখা যাবে না, পরিচালকদের স্বাধীনতা দিতে হবে। আজ ভালো কাহিনী অভাবে বাংলাদেশের মানুষ বাংলা মুভি থেকে মুখ তুলে নিচ্ছে। আমাদের অনেক বড় ভুল হয়েছে বাংলাদেশে জন্মগ্রহণ করে, নয়তো প্রতিভাবান মানুষরা পিছিয়ে যেত না। এমন আইনের উপর তীব্র নিন্দা জানাই, লিখেছে সাব্বির ইসলাম। বেসিক্যালি দুই পক্ষই বিষয়টাকে জটিল করে ফেলছে। একটা বিচারাধীন বা মামলাধীন কোনো গল্প নিয়ে যদি সিনেমা হয় তাহলে সেটার প্রভাব সেই মামলার উপরে পড়তে পারে, তো সেই কারণে সেন্সর বোর্ড সেটাকে আটকে দিতে পারে। এটা লজিক্যাল, এটার লজিক আছে। কিন্তু বছর পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর একটা মামলা ঝুলে থাকবে, সেটার মীমাংসা হবে না, আবার সেটা নিয়ে সিনেমা আটকে যাবে, এটাও ইললজিক্যাল। এই বছরের পর বছর যে মামলাটা ঝুলে আছে সেটার অতি সত্বর মীমাংসা হোক, এবং মীমাংসা হয়ে গেলে তখন আর এই সিনেমা প্রদর্শনে কোনো বাধা থাকবে না। অতি সত্বর সাগর-রুনি হত্যা মামলার মীমাংসা হোক এবং এই অমীমাংসিত সিনেমাটা মুক্তি পাক। এই পুরো বিষয়টা নিয়ে আপনারা দর্শক কি ভাবছেন রায়হান রাফির এই অমীমাংসিত সিনেমার এই ঘটনাটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে রায়হান রাফি সবসময় চেষ্টা করে সমাজের একেবারে ভেতরের কোনো স্টোরি নিয়ে কাজ করতে, একেবারে বাস্তব কোনো স্টোরি নিয়ে কাজ করতে, একেবারে সমাজের এমন কিছু অন্ধকার দিক সে তার সিনেমায় তুলে নিয়ে আসতে চায় যেগুলো কেউ কখনো দেখায় নাই। এত সাহস, এত ইচ্ছা, প্রবল ইচ্ছা নিয়ে যে সিনেমা বানায় তাকে নিরুৎসাহিত করাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এটি ভাববার বিষয়। অবশ্যই রায়হান রাফিকে তথা বাংলাদেশের সমস্ত পরিচালককে, সিনেমার নির্মাতাদেরকে একেবারে সহজ শর্তে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। তা না হলে বাংলাদেশের সিনেমা যেই তিমিরে সেই তিমিরেই রয়ে যাবে। যেভাবে ধীরে ধীরে বাংলাদেশের সিনেমা থেকে দর্শক মুখ ফিরিয়ে নিচ্ছে, আস্তে আস্তে বাংলাদেশের সিনেমা হয়তো আর কেউ দেখতেই চাইবে না। তাই সিনেমার পরিচালকদের হাত পা আর বেঁধে রাখা যাবে না। সিনেমার পরিচালকদেরকে, লেখকদেরকে তাদের মত প্রকাশের স্বাধীনতাটা দেয়া প্রয়োজন, কারণ এটা সাহিত্য চর্চা, এটা শিল্প চর্চা, এখানে কোনো অনুশাসন চলে না, এখানে কোনো বাধা চলে না। শিল্পচর্চা হতে হয় অবাধ, তাহলেই শিল্পচর্চা এগিয়ে যেতে পারবে। বাধা দিয়ে, শৃঙ্খলা দিয়ে শিল্পচর্চাকে আটকে রাখা যায় না। নজরুলের মতো বলতে হয়, কারোরই লৌহ কপাট ভেঙে ফেল করের লোপাট।